আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়া বাজার থেকে আইলো, দেখি কি আনছে। নাই আর হলুদ মাছ কো,
কো নাই
এই যে নাই
বাইকের আগে কয় কোথা করো কি কি আছে? কি এটা?
হলুদ।
হলুদ দিছা কত? 100। ওই 100 টাকা বাড়িয়ে দিয়ে বাজার দিয়ে আবার মাছ আনা লাগবো, হলুদ আনা লাগবো। হ্যাঁ, ওই 100 টাকা মাসে দেয় নাই, কিনছি 30টা দেয় হলুদ।
নাইডা করছি, একদম করছি,
ও তো এটা গ্যারান্টি দিছে ওই উপরকার।
হাইব্রিড না।
আমার আশা আসাল হাবিট না, আশা আসাল এই যে মা নাই কিনলে পরে মাছ কিনি, আবার মনে বললো হলুদ না নাই, পরে হলুদ কিনলাম এক পোয়া 60 টাকা আর 30টা নাই, তাহলে কত হইলো 90 টাকা। আর 10 টাকার ময়নার হদাই মনে তো
আমি করছি বলে ছেড়ে দিলে মায়ের তাই নাই আনমনি ও বাড়িতে গ্রামে
এটা বলে গ্যারান্টি ডাইরেক্ট 40টা নিচে দেবো না, এরকম জোর করে আনছি ছেলেটার কাছ থেকে। তো কচি নাই আনলাম, মাছ আনতে পারি নাই, আপনারা খারাপ পাবেন না। আর আবেদার হাতে হলো হলুদ, বাড়িতে হলুদ নাই, হলুদ নিয়েছি, টাকা দিছালে 100। 100 টাকার যে কটা বাজার পাইছি আমি নিয়েছি, তো এডি বাজার
করছি নাইডা দিয়ে আমি রাইন্দা সম্বাদ দিমু রসুন দিয়ে ঠাস করে।
দেখি কিরম স্বাদ হয়।
তো এখন আমি কুইডা নেই, এটা কুইডে, হ্যাঁ নাইডা কুইডা নিয়ে আসলে আগুন দিই।
সুন্দর আছে না নাই রে?
নাইডা এখন আমি কুইডা নেব। নাইডা দেখতে অনেক পছন্দ, নাইডা একদম কুচি, একদম পছন্দ হচ্ছে নাই।
পছন্দ হচ্ছে তোমার?
কালা নাইয়ের স্বাদ বেশি হয়।
চিড়ি যাবে দেখি দেখি, ওই বকের নাই কিনুন নাকি?
এই যে
চিড়ি যাবে না নাই?
কালা নাই, কালা নাই দিয়ে মাছ রান্না করলে অনেক স্বাদ লাগতো। কোনো মাছ পায় নাই, কোনো মাছ পায় নাই, এখন কি করবো?
টাহি মাছ দিয়ে নাই রান্না করুন নাকি?
এখন কাজ
টাহি মাছ বাজারে নাই গিয়ে, যদি থাকতো তাও আনতাম, না গেলে হলুদ আনতাম না। টাহি মাছ নাই গিয়ে বললাম তো নাই গিয়ে যদি তাহলে খালি নাই কিনে দেয়, নিরাশে খাম। পুরো
বিষ
একবার কষি আছে না, গ্যারান্টি দিছে, কয়দিন না গলে তাহলে তরকারি না ডাইরেক্ট বাইতে দেবেন, এনে গেছি।
একদম করছি
বাহ
না হিদব। ওই যে একদম বেশি ছোট ছোট আবাত্তি, একদম
কষি আছে না, কালারটা দেন মজার কালার।
কালা নাই এরা মানে বলে স্বাদ বেশি, আগেরকার মানুষ কইছে
এটা কুদু কালার, তার কুদু নাই,
একদম আবাত্তি
আবার তিনা কষি আছে। হ
না। এটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে।
নাই কোড়া হইছে, নিয়ে এসে নাই রানলে গেলে এরকম করে কুড়ান লাগে, একদম কি সুন্দর সাইজ, একদম সাইজটা ভালো করে করছি। এই দেখো পাতলা পাতলা।
পাতলা পাতলা করে না মাংস দিয়ে রান্নলে চারখানি করে কোনো নাকি।
আর নাই যে মাছ দিয়ে রানলে অল্প লম্বা করে কাটার লাগে। নাই কুইডে চুলাই ফেরাইলাম, চুলাই আগুন দিছি, এখন আমি কারাই বহাই দিব। নাইগুলা আমি ধুয়ে নিচ্ছি। নিরাশে নাই তো রান্না কইরে আমি সম্বাদ দিব। নাই আমি কুইডে ধুয়ে রাখছি, এখন আমি কড়াইতে দিয়ে দেব। হলুদ, লবণ, শুকনা মাছের ফাঁকি। নাই তরকারির মধ্যে এখন আমি ঝোলে পানি দিব। নাই কষানো হয়ে গেছে,
তো প্রিয় দর্শক, নিরাশা নাই দেখেন গইলা গড়িয়ে গেছে গা। গোল নাই, গইলা ডাল হিসাবে দেখে দিছি,
ডাইল হচ্ছে, গলছে। এখন আমি ঠাস করে সম্বাদ দিব, নামে নেই।
হয়ে গেছে গা, একবার হয়ে গেছে দেখেন।
কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। কে আমি রসুন দিয়ে আজকে সম্বাদ দেব। রসুনটা লাল লাল হয়েছে, এখন আমি নাই তরকারি সম্বাদ দেবো। বাবা রে, পোড়া গেছিলাম পরে।
ডাল দেয়া, ডাল দিলে আরো স্বাদ হতো না ওটা, সেই স্বাদ হতো নাই দেয়া ডাল দিয়ে কিন্তু নিরাশা রান্না সেরকম স্বাদ নাকি, মজার রেসিপি হয়।
হ্যাঁ সেই সব
তো প্রিয় দর্শক, আপনার ভাবি আজকে কদু নাই রান্না করছে নিরাশা। তো আশা চাল আপনার এই টাহি মাছগুলো আছে ওনাদের রান্না করবো। টাহি মাছ দেয় নাই রান্না করলে এরকম স্বাদ লাগে, আর নাইটা একদম গলে গেছে গা।
একদম পানি নাল গলে গেছে। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে একবারে গলে গেছে, এই যে দেখা জানা নাই, দেখেন একদম গলে গেছে। তো রান দেয় আপনার সোমবার দিছে। তো নিরাশা তরকারি রান্না করলে আমরা আগে রান দেয় পরে সোমবার দিই, স্বাদ নাকি। রসুন দিয়ে সোমবার দিছে, দেখি কিরকম হচ্ছে। বিসমিল্লাহ। মুখে দেওয়ার হাতে তো নাই কিছুই থাকে না। আর নাইটা বলে আপনার নবীজির বলে আপনার পছন্দের একটা খাবার আসাল। এই নাই দিয়া গরুর মাংস রান্না করলে স্বাদ লাগে, মাছ দেওয়া রান্না করলে স্বাদ লাগে, ডাল রান্না করলেও স্বাদ লাগে, তারপরে আপনার নিরেশা রান্না করতে কথাই নাই, যেটা দিয়ে রান্না করবেন সেই স্বাদ। নাই দিয়া মাছ দিয়া ধনিয়া দিয়া রান্না রাত্রে থুয়ে দিবেন, আর বেয়ানার সকালে উঠে বাসি দেখাবেন কিরম স্বাদ, একদম বলার বাইরে সেই স্বাদ দিছে। কদু নাই, সেই মজা একদম। মুখে দিলে একলাই পানি হয়ে যায়। এই যে দেখেন একটা নাই পিস ছোট্ট ছোট্ট হয়ে গেছে, কত বড় বড় আবেদা করছাল, একদম গুদু গুদু গেছে। এই যে দেখেন টিভি দিলে এই যে। আর বাজারে নাই কিনলে নাই আপনার যতই দাম থাক, খালি যে করলে গলে গ্যারান্টি, যতই দাম হোক তাও কিনবো। আমি গল না, 10টা 5টা দিলে নেওয়ার সময়। বর্তমান আঙ্গনে বাজারে আপনার নাই বেশি উঠে, নাই শশা মূলা তো এখন কম উঠে, এই নেই তরকারি। তো প্রিয় দর্শক, নাই কিনা হেরে আমি মাছ কিনবে নিয়ে ঘুরছি, তো মাছটাই মাছ পাই নাই আর কিনা না নাই, আর পয়সা হবে তো কম দিয়ে দিছিল। তা আমি ভাবছি হবো তো অন্য একটা বাজার করে পয়সা কম পড়ছে, যদি না নাও নাই। তো আজকে নিরেশাই খেলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আজকের দিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।